আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। রাশিয়ার সঙ্গে যুদ্ধে ৯,০০০ সেনা হারিয়েছে ইউক্রেন। ইউক্রেনের রাজধানী ছেড়ে ভয়ে পালাচ্ছেন অনেকে। সিরিয়ায় মিশনে ইরানের বিপ্লবী গার্ডের জেনারেল নিহত। রুশ হামলার ভয়ে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান বাতিল করল ইউক্রেন। এবং জানিয়ে দেব সর্বশেষ শিরোনাম, মার্কিন নাগরিকদের ইউক্রেন ছাড়ার আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধে ৯,০০০ সেনা হারিয়েছে ইউক্রেন। রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ চলছে ৬ মাস ধরে। গত ২৪শে ফেব্রুয়ারি রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত যুদ্ধে ইউক্রেনের কমপক্ষে ৯,০০০ সেনা নিহত হয়েছে। সোমবার দেশটির সশস্ত্র বাহিনীর শীর্ষ কমান্ডার ভ্যালেরি জালুজনি এ তথ্য জানান। ইন্টারফ্যাক্স ইউক্রেন বার্তা সংস্থা জানিয়েছে, একটি ফোরামের বক্তব্যে ভ্যালেরি বলেন, বিশেষ করে শিশুদের প্রতি মনোযোগী হওয়া প্রয়োজন। তাদের বাবারা ফ্রন্ট লাইনে থেকে যুদ্ধ করছেন এবং তাদের মধ্যে ৯,০০০-এর কাছাকাছি দেশের জন্য জীবন দিয়েছে। সোমবার ইউক্রেনের সামরিক সদস্য নিহত হওয়ার এ ঘটনায় রাশিয়ার সেনাবাহিনীর দেওয়া অনুমানের বিপরীত। গত ২৫শে মার্চ রাশিয়া জানিয়েছিল, যুদ্ধের প্রথম মাসে ১,৩৫১ জন রুশ সেনা নিহত হয়েছেন। তবে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ২ সপ্তাহ আগে জানান, রাশিয়ার ৭০ থেকে ৮০ হাজার সেনা হতাহত হয়েছে ইউক্রেন যুদ্ধে। যদিও যুদ্ধের মাঠের এমন তথ্য সঠিকভাবে নিশ্চিত করা সম্ভব হয়নি। জাতিসংঘ বলছে, রাশিয়ার আগ্রাসনের পর থেকে ৫,৫৮৭ জন বেসামরিক লোক নিহত হয়েছে ইউক্রেনে। যুদ্ধে আহত হয়েছে ৭,৮৯০ জন। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা সোমবার জানিয়েছে, কমপক্ষে ৯৭২ জন শিশু হতাহত হয়েছে। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলেন, এটি জাতিসংঘের অনুমান, তবে তারা ধারণা করেন এই সংখ্যা আরো বেশি হবে। রাশিয়ার আগ্রাসনের ৬ মাস পূর্ণ হওয়ার দিনে আগামীকাল বুধবার ২৪শে আগস্ট স্বাধীনতা দিবস পালন করতে যাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের রাজধানী ছেড়ে ভয়ে পালাচ্ছেন অনেকে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একজন উপদেষ্টা মঙ্গলবার জানিয়েছেন, রাজধানী কিয়েভে রুশ সেনাদের সম্ভাব্য হামলার ভয়ে অনেকে পালিয়ে যাচ্ছেন। বুধবার নিজেদের ৩১তম স্বাধীনতা দিবস পালন করবে ইউক্রেন। এদিনের রাজধানী কিয়েভে ব্যাপক হামলার গুঞ্জন শোনা যাচ্ছে। আর এমন খবর শোনার পর হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে কিয়েভ। তাছাড়া সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিবিসি রেডিও ফোরামের সঙ্গে এক সাক্ষাৎকারে জেলেনস্কির উপদেষ্টা আলেকজি রোদনানইয়ারক্সি বলেন, মানুষ আতঙ্কিত। তাদের ধারণা বুধবার কিয়েভের পরিকল্পনা গ্রহণের স্থাপনায় হামলা হতে পারে। তিনি বলেন, সাধারণ মানুষ এসব খবরকে গুরুত্ব দিচ্ছে, তারা নিশ্চিত করছে তাদের বিকল্প পরিকল্পনা আছে। তারা সরকারি স্থাপনা এবং সিদ্ধান্ত গ্রহণের স্থানের কাছাকাছি বেশিক্ষণ অবস্থান করতে চায় না। তিনি আরো বলেন, ঝুঁকি আছে বর্তমানে যুদ্ধক্ষেত্রে সাফল্য না পেয়ে তারা এত ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মঙ্গলবার হুঁশিয়ারি দেওয়া হয়, রুশ সেনারা ইউক্রেনের সরকারি স্থাপনা, বিশেষ করে রাজধানী কিয়েভের বিভিন্ন সামরিক ও বেসামরিক স্থাপনায় হামলা চালাতে পারে। এরপরই জেলেনস্কির উপদেষ্টা জানালেন, এমন খবর শোনার পর ভয়ে সাধারণ মানুষ রাজধানী কিয়েভ থেকে দূরে সরে যাচ্ছেন। সিরিয়ায় মিশনে ইরানের বিপ্লবী গার্ডের জেনারেল নিহত। সিরিয়ায় এক মিশনে ইরানের বিপ্লবী গার্ডের এক জেনারেল নিহত হয়েছে বলে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম তাদের ওয়েবসাইটে জানিয়েছে, সিরিয়ার সামরিক উপদেষ্টা হিসেবে মিশনে থাকা আইআরজিসির স্থল বাহিনীর সদস্য জেনারেল আবুল ফজল আলীজানি রোববার শহীদ হয়েছেন। তবে কিভাবে তিনি নিহত হয়েছেন তা বিস্তারিত জানানো যায়নি। দামেস্কের আমন্ত্রণে এবং শুধুমাত্র উপদেষ্টা হিসেবে সিরিয়ায় তাদের বাহিনী মোতায়েন করছে বলে ইরান দাবি করে আসছে। আগস্টের শুরুতে তেহরান এবং ইরানের অন্যান্য শহরে বেশ কয়েক বছর আগে সিরিয়ায় নিহত ৫ জন আইআরজিসি সদস্যদের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয়। নিহত হওয়ায় বেশ পরে তাদের মৃতদেহ উদ্ধার করে ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্ত করা হয়েছে বলে ইরানের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। এছাড়া চলতি বছরের মার্চে সিরিয়ায় ইসরায়েলি হামলায় তাদের ২ সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে আইআরজিসি। রুশ হামলার ভয়ে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান বাতিল করল ইউক্রেন। রাশিয়ার হামলার ভয়ে স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠান বাতিল করল ইউক্রেন। ২৪শে আগস্ট ইউক্রেনের স্বাধীনতা দিবস। এ উপলক্ষে রাজধানী কিয়েভে সভা সমাবেশের মতো বড় ধরনের কোনো জমায়েত ও অনুষ্ঠান না করার নির্দেশ দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। মঙ্গলবার মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে থেকে এ তথ্য জানা গেছে। ১৯৯১ সালের ২৪শে আগস্ট সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বেরিয়ে যায় ইউক্রেন। সেই হিসেবে বুধবার ২৪শে আগস্ট দেশটিতে স্বাধীনতার ৩১ বছর। স্বাধীনতা দিবসে বড় হামলা চালাতে পারে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির এমন সতর্কবার্তার পর কিয়েভ উদযাপন অনুষ্ঠান বাতিলের ঘোষণা আসে। কেবল স্বাধীনতা দিবসের দিনটি নয়, সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত রাজধানীতে বড় কোনো জমায়েত না করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া ইউক্রেনের দ্বিতীয় বৃহৎ শহর খার্কিভে কারফিউর সময় বাড়ানো হয়েছে। এক ভিডিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, সোভিয়েত শাসন থেকে স্বাধীনতার ৩১তম বার্ষিকী উপলক্ষে মস্কোকে হতাশ ও ভয় ছড়ানোর সুযোগ দেবে না। তিনি বলেন, এ সপ্তাহে ভয়ঙ্কর কিছু করার চেষ্টা করতে পারে রাশিয়া। চলতি বছরের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে রুশ বাহিনীর আগ্রাসন শুরু হয়। বুধবার রাশিয়া ইউক্রেন যুদ্ধের 6 মাস পূর্ণ হতে যাচ্ছে। কিয়েভের ধারণা, স্বাধীনতা দিবস ও যুদ্ধের 6 মাস পূর্তি ঘিরে রাশিয়া বড় ধরনের কোনো নাশকতার পরিকল্পনা করছে। মার্কিন নাগরিকদের ইউক্রেন ছাড়ার আহ্বান। ইউক্রেনে অবস্থানরত মার্কিন নাগরিকদেরকে দেশে ফিরে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। কিয়েভে অবস্থিত মার্কিন দূতাবাস বলছে, কোন রকমের সংকেত ছাড়াই ইউক্রেনের নিরাপত্তা পরিস্থিতি বদলে যেতে পারে। আজ মঙ্গলবার মার্কিন দূতাবাস তাদের ওয়েবসাইটে জানিয়েছে, দূতাবাস নাগরিকদের প্রতি আহ্বান জানাচ্ছে যে যদি সম্ভব হয় তাহলে তারা যেন বা বাস, ট্রেনের স্থলযানে করে ইউক্রেন ছেড়ে চলে যান। দূতাবাসের বিবৃতিতে আরো বলা হয়েছে, ইউক্রেনের বেসামরিক অবকাঠামো এবং সরকারি স্থাপনায় রাশিয়া হামলার জোরদার করছে এবং আগামী দিনগুলোতে তা আরো বাড়তে পারে। এ অবস্থায় আমেরিকার নাগরিকদের সতর্ক থাকতে হবে, বিমান হামলার সাইরেনের প্রতি খেয়াল রাখতে হবে এবং ক্ষেপণাস্ত্র অথবা ড্রোন হামলা হলে নিজেদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। ইউক্রেন জুড়ে নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত নাজুক এবং কোন রকম সতর্কতা সংকেত ছাড়াই পরিস্থিতি আরো খারাপ হতে পারে। ইউক্রেনে অভিযান চালানোর সময় রাশিয়ার সেনারা শুধুমাত্র সামরিক স্থাপনায় বিমান বা ক্ষেপণাস্ত্র হামলা চালায়, বেসামরিক কোনো অবকাঠামো লক্ষ্যবস্তুতে পরিণত করে না।